অবশেষে একরকম বেকারত্ব ঘুচল অভিনেত্রী শবনম ফারিয়ার। ফেসবুকে স্ট্যাটাস দিতে না দিতেই ইভ্যালির প্রধান জনসংযোগ কর্মকর্তা হয়েছেন শবনম ফারিয়া। দেশের সুপরিচিত e commerce platform Evaly dot com বিডির প্রধান জনসংযোগ কর্মকর্তা হিসেবে নিয়োগ পেয়েছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। আর এটি ফেসবুকে তিনি নিশ্চিত করেছেন। পাশাপাশি প্রতিষ্ঠানটির মিডিয়া এবং কমিউনিকেশনস প্রধান হিসেবেও দায়িত্ব পালন করবেন দেবী খ্যাত এই অভিনেত্রী। ইভ্যালির জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতেও এ তথ্য নিশ্চিত হয়েছে। আর সেখানে বলা হয়েছে, মঙ্গলবার থেকে অর্থাৎ পহেলা জুন থেকে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছেন শবনম ফারিয়া। ইভ্যালি কর্তৃপক্ষ মনে করে, জনসংযোগ, মিডিয়া ও কমিউনিকেশনস বিভাগের প্রধান হিসেবে গণমাধ্যম ও ইভ্যালির মধ্যকার সম্পর্ক আরও দৃঢ় করতে কাজ করে যাবেন টিভি নাটকের এ প্রজন্মের আলোচিত অভিনেত্রী শবনম ফারিয়া। ইভ্যালির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ রাসেল জানিয়েছেন, শবনম ফারিয়া দেশের মিডিয়ার খুবই পরিচিত এবং প্রিয় মুখ। তাকে ইভ্যালিতে পেয়ে তারা আনন্দিত। তাদের বিশ্বাস, ইভ্যালির সাথে গণমাধ্যম ও অন্যান্য বাহ্যিক যোগাযোগের ক্ষেত্রে তিনি গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। তিনি আরও জানান, যাত্রার শুরু থেকেই তাদের জনসংযোগ বিভাগের মাধ্যমে দেশের গণমাধ্যম ও ইভ্যালির মধ্যে সুসম্পর্ক বিদ্যমান। গণমাধ্যম তাদের পেশাদার অবস্থান থেকে ইভ্যালি নিয়ে সময়োপযোগী সংবাদ প্রকাশ করে আসছে, যা এই দেশের ই কমার্স খাতের উন্নতিতে অবদান রাখছে। এর আগে বেকারত্ব, অর্থ সংকট, কাজ না থাকা সহ বিভিন্ন বিষয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন অভিনেত্রী শবনম ফারিয়া। সেখানে তিনি জানিয়েছিলেন, করোনা পরিস্থিতির কারণে অন্যান্য সেক্টরের মতো অভিনয় জীবনেও সেই প্রভাব পড়েছে, আর তাই তিনি বেশ কিছুদিন বেকারও রয়েছেন। শবনম ফারিয়ার রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। দুই হাজার তেরো সালে নাটকে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক ঘটে তার। নাটকের পাশাপাশি দুই হাজার আঠারো সালে জয়া আহসানের সাথে দেবী চলচ্চিত্রেও অভিনয় করেন শবনম ফারিয়া। অভিনয়ের জন্য বিভিন্ন সময় মেরিল প্রথম আলো, বাচসাস পুরস্কার সহ কেরিয়ারে একাধিক পুরস্কার লাভ করেছেন শবনম ফারিয়া।